আমরা অনেক স্বপ্ন দেখেছি স্বপ্ন দেখার ফলে দেশ থেকে ১৬ বিলিয়ন ডলার পার হয়ে গিয়েছে প্রতি বছর লন্ডন যেহেতু মনে হয় এরকম সময় লাগে না আপনি যতক্ষণে বাসে করে বা গাড়িতে করে সিলেট থেকে ঢাকা পৌঁছবেন ফ্লাইট নিয়ে লন্ডন থেকে ফ্লাইটে উঠলে কোথায় বাই দ্যাট টাইম আপনি লন্ডন পৌঁছে যাবেন আমার সামনে উপস্থিত সব ইয়াং ট্যালেন্টরা সিলেটের বিভিন্ন আপনাকে দেখে ভালো লাগছে আবার একটু ভয়ও লাগছে কি জিজ্ঞেস করবেন আপনারা সব প্রশ্নের উত্তর আমার জানা আছে কিনা বা ধারণা আছে কিনা তারপরেও এখানে ডক্টর জিয়া যেটা বলে গিয়েছেন যে আমি যখন প্রায় আঠেরো বছরের কাছাকাছি সতেরো বছর প্লাস আমি যখন দেশি ইনশাল আল্লাহর মতে ফিরে এসেছি গত পঁচিশে ডিসেম্বর আসার সময় পথে একটি সভা হয়েছিলো এবং সেখানে আমি একটি কথা বলেছিলাম যে আই হ্যাভ এ প্ল্যান আপনাদের সবারই ধারণা আছে কম বেশি আপনারা দেখেছেন আমেরিকায় আজকে মার্টিন লুথার কিং একটা কথা বলেছিলেন সেই সময় তার আন্দোলনকে ঘিরে রাজনৈতিক আন্দোলন ছিল সেই সময় তাদের গত সতেরো বছর সময় ধরে আমাকে বিদেশে বাধ্য হয়েছে থাকতে চিকিৎসার জন্য গিয়েছিলাম তারপরে বাধ্য হয়েছিলাম থাকতে স্বাভাবিকভাবে যেই দেশটাতে আমি ছিলাম সেই দেশটা অনেক বিষয় অনেক কিছু অনেক বিষয় আমাদের থেকে কিছুটা বেটার সেটা শিক্ষা হতে পারে সেটা স্বাস্থ্য হতে পারে সেটা এনভায়রনমেন্ট হতে পারে সেটা রাস্তায় চলা ট্রাফিক ব্যবস্থা হতে পারে সব কম বেশি আমাদের থেকে বেটার তার যে বেটার জায়গাটা এসছে এটার জন্য তাদেরকে অনেক পরিশ্রম করতে হয়েছে অনেক সময় তাদের লেগেছে তাদের যে ডেমোক্রেটিক যে ব্যবস্থাটা এখন আছে এই ডেমোক্রেটিক প্র্যাকটিসটা অনেক দিন ধরে তারা করেছে হাজার বছরের কাছাকাছি ধরে ডেমোক্রেট প্র্যাকটিস করতে করতে একটা জায়গায় তারা এসেছে যেখানে এখন মানুষ তাদের দেশের জনগণ যখন তাদের সমস্যার কথা বলতে চায় তারা জানে কাকে বলতে হবে এবং তারা যখন সেই কথাটা বলে তখন যেই মানুষটাকে বলে সেই মানুষটাও জায়গা মতন কথাটা পৌঁছে দিতে পারে কারণ তারা প্র্যাকটিস করতে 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 সেই অবস্থাটা তারা তাদের তৈরি করেছে এটা শুধু জাতীয় পর্যায়ে না এটা ইভেন লোকাল পর্যায়ে আমরা যেটাকে লোকাল গভর্নমেন্ট বলি বা পৌরসভা বলি বা আমাদের ইউনিয়ন পরিষদ আছে এই পর্যায়ে থেকেও তাদের পুরার ব্যবস্থাটাকে তারা এমনভাবে তৈরি করেছে যে তারা জনগণের যখন কোনো সমস্যা হয় অসুবিধা হয় সেই কথাগুলো তারা পৌঁছে দিতে পারে ড্রিঙ্কার বেশি থাকলে সিমেন্ট বেশি খাটি সিমেন্ট। তো আসেন আমরা আজকে আলোচনা শুরু করেছি আই হ্যাভ এ প্ল্যান আমি কথাটি বলেছিলাম মার্টিন লুথার কিং এর কথার প্রতিধ্বনি বলেছে বলেছি আই হ্যাভ এ প্ল্যান কারণ আমি বলি যেভাবেই হোক এটা আমরা শুনে এসেছি বহু বছর ধরে গত বিশেষ করে পনেরো ষোলো বছর ধরে আপনারা দেশে ছিলেন আমার থেকে বেশি আর কেন শুনেছেন স্বপ্ন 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 তো আমি বলি যে আমরা অনেক স্বপ্ন দেখেছি স্বপ্ন দেখার ফলে দেশ থেকে ষোলো বিলিয়ন ডলার পার হয়ে গিয়েছে প্রতি বছর নিশ্চয়ই আপনাদের কম বেশি ধারণা আছে আপনারা বোধ তখন অনেকেই অনেক ইয়াং ছিলেন আপনারা আমি লাস্ট এসেছিলাম এই সিলেটে ঢাকা থেকে ড্রাইভ করে সিলেটে এসেছিলাম দু সালে সুনামগঞ্জে বন্যা ছিল বন্যায় রিলিফ কাজে আমি এসেছিলাম তখন আমার আসতে সময় লেগেছিল সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার ভেতরে নট মোর দেন ফাইভ আওয়ার্স পাঁচ ঘন্টার নিচে সাড়ে চার ঘন্টার একটু উপরে সময় লেগেছিল গতকাল আমি প্লেনে এসেছি কিন্তু গাড়ি আমার গাড়িটা আগে এসেছে আমি ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের কতক্ষণ লেগেছে এই এক্সপিরিয়েন্স কম বেশি আপনাদের সবারই আছে এই মুহূর্তে বোধ ঢাকা থেকে আসতে বা সিলেট থেকে ঢাকায় যেতে প্রায় বোধ হয় দশ ঘন্টা প্লাস সময় লাগে আপনারা এখানে সিলেটের মানুষ সবাই অনেকেরই হয়তো লন্ডন যাওয়ার সৌভাগ্য আপনাদের হয়েছে লন্ডন যেতে মনে হয় এরকম সময় লাগে না আপনি যতক্ষণে বাসে করে বা গাড়িতে করে সিলেট থেকে ঢাকা পৌঁছবেন ফ্লাইট নিয়ে লন্ডন থেকে ফ্লাইটে উঠলে বোধহয় বাই দ্যাট টাইম আপনি লন্ডন পৌঁছে যাবেন কাজে এটা একটা স্বাভাবিক বিষয় হতে পারে না আমার কাছে না নিশ্চয়ই আপনাদের কাছে না এত সময় লাগতে পারে না ডিস্টেন্স হিসেবে এত সময় লাগার কথা না এরকম অনেক বিষয় আছে তা আমার মনে হয় আমি আপনাদের কাছ থেকে আপনাদের সব প্রশ্নের উত্তর আমার জানা আছে কিনা এটা এখনই আমি বলতে পারছি আমার যতটুকু জানা থাকবে আপনাদের জিজ্ঞাসা যতটুকু জানা থাকবে এখানে খুব সব মেডিকেল স্টুডেন্টও মনে হচ্ছে দেখতে হচ্ছে অ্যাপ্রন্ট পরে আছেন কাজে মেডিকেল সংক্রান্তই হোক আমাদের ক্লাইমেট সংক্রান্তই হোক পানি সংক্রান্ত হোক আমাদের সোশ্যাল সিকিউরিটি সংক্রান্ত সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ক যেটা বলে সেই সংক্রান্তই হোক এগ্রিকালচার সংক্রান্ত সংক্রান্তই হোক না কেন আমার যতটুকু ধারণা আছে আমি আপনাদের সাথে আমার চিন্তাগুলো আজকে শেয়ার করব।